এর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু ওয়ান। তার আগে বলি যে এন এর ফ্যাক্টোরিয়াল বলতে কি বুঝি? এন এর ফ্যাক্টোরিয়াল বলতে বুঝি n into n minus one into n minus two, এইভাবে যাবে, তাই না? তার মানে এটাকে আমরা লিখতে পারি n into n minus one এর ফ্যাক্টোরিয়াল। এইগুলোই তো এন মাইনাস ওয়ান এর ফ্যাক্টোরিয়াল। তাহলে এন এর সাথে এন মাইনাস ওয়ান এর ফ্যাক্টোরিয়াল দিলে এন এর ফ্যাক্টোরিয়াল পাবো, বুঝছি? এন এর ফ্যাক্টোরিয়াল পাবো কি? N into n minus one এর ফ্যাক্টোরিয়াল। আচ্ছা, এখন চিন্তা করি যে আমরা কি বলেছি, জিরোর ফ্যাক্টোরিয়াল কত বের করব, তাই না? আমি যদি এন ইকুয়াল টু ওয়ান ধরি, এন ইকুয়াল টু ওয়ান হলে ওয়ান এর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু কি পাবো? One into one minus one এর ফ্যাক্টোরিয়াল। এখানে মান বসালাম, এন এর জায়গায় ওয়ান বসাই দিলাম, তাহলে ওয়ান এর one into one minus one এর ফ্যাক্টোরিয়াল, বুঝছি কিনা? বা ওয়ান এর factorial equal to one into zero এর ফ্যাক্টোরিয়াল। ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো। আমার দরকার কি? জিরো এর ফ্যাক্টোরিয়াল বের করা দরকার। সহজ করার জন্য আমি এটা এদিকে লিখলাম, তাহলে ওয়ান ইন্টু জিরো এর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু ওয়ান, ওয়ান এর ফ্যাক্টোরিয়াল মানে কত? ওয়ান এর ফ্যাক্টোরিয়াল কত? ওয়ান, বা ওয়ান ইন্টু জিরো এর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু ওয়ান। ওয়ান এর ফ্যাক্টোরিয়াল যেহেতু ওয়ান, ঠিক আছে, অতএব জিরো এর factorial equal to one by one, এদিকে গুণ আছে এদিকে ভাগ হয়ে যাবে, ইকুয়াল টু ওয়ান। তার মানে আমরা কি শিখলাম? জিরো এর ফ্যাক্টোরিয়াল ইকুয়াল টু ওয়ান, বুঝছো কি না? জিরো এর factorial equal to one, clear? এখানে এন এর মান ধরেছি কত? ওয়ান। কারণ কি এখানে এন মাইনাস ওয়ান, এটা জিরোর ফ্যাক্টোরিয়াল বানাবো, যার জন্য আমি এন ইকুয়াল টু ওয়ান ধরেছি। তাহলে এখানে ওয়ান এর ফ্যাক্টোরিয়াল ইন্টু এন মানে ওয়ান, আর এন মাইনাস ওয়ান মানে ওয়ান মাইনাস ওয়ান এর ফ্যাক্টোরিয়াল। তার আগে আমি এটা বুঝেছি এন এর ফ্যাক্টোরিয়াল হচ্ছে n into n minus one এর ফ্যাক্টোরিয়াল, ঠিক আছে, বুঝছো? তাহলে এখানে মান বসিয়ে দিয়েছি, মান বসানোর পরে এবার জিরো ফ্যাক্টোরিয়াল চলে আসছে, এবার জিরো মানটা বের করে দিয়েছি, তাহলে কত হয়েছে? ওয়ান হয়েছে। ক্লিয়ার?